হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে ফাইনালি এসি ইনস্টল করতে লোক এসছে, মানে ইনস্টল মানে ওই লাগানো হয়েছে সবে, মানে জাস্ট এসিটা বসানো হয়েছে, এখনও কাজ তো অনেক রয়েছে, মিনিমাম আড়াই তিন ঘন্টা মতো লাগবে নাকি এসি মানে লাইন মানে ওই এসিটা ইনস্টল করতে। যাই হোক, এই এখন জাস্ট নটা পাঁচ মতন হয়েছে, আমি জাস্ট বেরিয়েছে তখনই ওনারা এসছে এসি লাগাতে। তো যাই হোক, এইখানে তো কাজকর্ম চলছে। বিছানা তো আমার পুরো কভার করা আছে অন্য একটা চাদর দিয়ে, ওখানে তো ধুলোবালি পড়বে না, কিন্তু হ্যাঁ নিচে পড়বে, তো নিচে পড়বে দেখে যার জন্য এই ঠাকুরের সিংহাসনটা ওখানে ছিল। ঠাকুরের সিংহাসনটা পুজো দেওয়ার পরে সকাল সকাল, যেহেতু আজকে আসবে বলেছিলো, পুজো দেওয়ার পর ওটাকে পুরো ধরে এমনি ওই বড়দিদের ঘরে রেখে দিয়েছি। তো এখানে ওরা কাজ করছে, এসিটা সবে লাগিয়েছে, এখন ওই পিছনে গেছে। পিছনে ঘরে তো লাগাতে আসে না, পিছনে লাগাতে একটু অসুবিধা, কেন পিছনের জায়গাটাই আমাদের এমন জায়গায় পজিশনে রয়েছে, ওখানটায় একটু লাগাতে অসুবিধা। যাই হোক, ওরা তো এখানে গিয়ে পিছনে দিয়ে গেছে কাজ করছে। এখানে মেয়েকে ক্লাস শেষ হয়ে গেছে, দিয়ে ওকে এখন খাওয়াতে বসে, আর উপরে বাবা ওইখানে ব্লাউজ মানে ভাঁজ করছে, আর ওইদিকে ওরা পিছনে কাজ করছে। পিছনে গিয়ে বললাম তো অসুবিধা হবে ওখানে, কেন এমনই জায়গায় মানে আমার গলির ভেতরে যে ওখানে ঠিক পজিশান নেই যে দাঁড়িয়ে করবে, যে ঘরাঞ্চি দিয়ে তো ওইখানে ভেতরটা লাগিয়েছে, ধর ওইখানে এমনই জায়গা যে ওখানে ঘরাঞ্চি দিয়ে লাগানো মানে দাঁড়ানো যাবে না, পাশের বাড়ির পাঁচিলে উঠে লাগাতে হচ্ছে, নাহলে খুব সমস্যা ওইখানটা। আমি তো ভেবেছিলাম যে কীভাবে লাগাবে লাগাবে, তারপর না ঠিক ওরা কায়দা করে নিয়ে উঠেছে, উঠে এখন ওই আউটডোরটা লাগিয়ে দিচ্ছে। তো ওটা লাগালে আরও তো এখনও টাইম লাগবে, যাই হোক ওদের ওরা কাজ করছে। একদিকে ভালো যে সকাল সকাল চলে এসছে, তাহলে একদম মানে দুপুরের আগেই সব কমপ্লিট হয়ে যাবে, ঘর দোর পরিষ্কার হয়ে যাবে, আর এসির কাজটা হয়ে যাবে। বিকেলবেলা বা সন্ধ্যাবেলা আসলে সমস্যা হতো। যাই হোক, দুদিন পর, দুদিন না তিন দিন পর আসলো, কবে থেকে আসবে আসবে করে আসছিলো না, এই তবে ইনস্টল করতে তারপর আসবে তাও হচ্ছিলো না, আজকে ফাইনালি এসছে আর ঠিকঠাক টাইমে এসছে, এটা খুব ভালো। যাই হোক, ভালো ভালো ইনস্টলটা হয়ে যাক।
এখনও বাইরে আউটডোরের কাজ চলছে, মানে আউটডোরটা লাগানোর ইয়ে চলছে, আর ভিতরে শুধু লাগিয়েছে, এখনও তারটা লাইন টাইন করা, মানে তারটা লাইনের সাথে জয়েন করবে সেই সব এখনও বাকি রয়েছে ভেতরে। বাইরেরটা শুধু লাগিয়ে দিয়ে সেটা বাইরে গেছে আউটডোরটা লাগাতে। কী অবস্থা হয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে।
এই যে এখানে একটু মা লেবু শরবত করছে, সকালবেলা যখন এসেছিলো তখন চা বিস্কুট দেওয়া হয়েছিলো। এত গরম ওই রোদের মধ্যে বাইরে আজকে সত্যি মারাত্মক, আজকে তেতাল্লিশ ডিগ্রি নাকি টেম্পারেচার, আর বাইরে না মানে মানে এত রোদ্দুর, মানে গরম একটা হাওয়া, মানে ঘরে বসে বসেই সেই হাওয়াটা মানে গরম যে তাপের হাওয়াটা আসছে সেটা ফিল করতে পারছি। আর ওই রোদের মধ্যে তাও তো এখানে আমাদের পিছন দিকে গাছপালাটা আছে দেখে অতটা অসুবিধা হচ্ছে না ওনাদের কাজ করতে, যে ছায়াটা রয়েছে না তার জন্য। যাই হোক, জলটা হলে জলটা দিয়ে আসবো ওখানে, আর ওদের লাগানো হয়ে গেছে, ঘর দোর তো পরিষ্কার করবো, কিন্তু এখন এই যে কি মানে এসিটা যে ঠান্ডা ঠিকঠাক হচ্ছে সেটা ওরা চালিয়ে দেখিয়ে দিয়ে যাচ্ছে, আর কীভাবে চালাতে হবে সেই অন অফটাও দেখিয়ে নিচ্ছে, দাদাকে বলে দিচ্ছে, আমিও দেখে নিচ্ছি। অন অফেরই ব্যাপার, আর তো কিছু না। আর
কে পরিষ্কার করবে এগুলো?
আসে না, চলো এদিকে চলো।
বাড়ি চলো ভাই, ওই একটা মধ্যে এসেছে।
আচ্ছা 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 আচ্ছা।
চাচা এখানে একটা এসেছে।
এই যে
হ্যাঁ, এখানে ডাস্টটা পড়ে, ময়লাটা পড়ে।
পেলাম মনে হয় দশ। ময়লাটা পড়ে না।
তখন কী করবেন, কল পাড়ে যাবেন, এরকম উল্টো ধরবেন, ধরে জলটা এইদিকে ফেলবেন, যাতে এদিকটা বেরিয়ে যায়, এইদিকে না, এইভাবে
ও তাই, হ্যাঁ দেখ শিক্ষা নেই
ওগুলো কি
আর একটা
জল পড়ে গেল।
খুলতে পারবো নাকি?
ফিল্টার আছে না এরকম চওড়া?
না, দেখায় দিল।
ওটা ফিল্টার লাগে না, ওই যে
না না না, ওই ফিল্টারটা কি ঢোকাওনি?
না, ওটা ওরকম লাগে না, ওটা যা সার্ভিস প্রথম সার্ভিস আসবে তারা লাগিয়ে দেয়।
জানালাটা কাপড় দিয়ে থুয়ে দেখতে যখন না থাকে।
এখন লাগালে বেকার নষ্ট হয়ে যাবে জিনিসটা, আর নেওয়া মানে বেকার, আপনাদের লাগিয়ে দিই বেকার।
ওইটার কথা বলছে না, এটা ভেতরেরটা বলছে, ভেতরেরটা পরিষ্কার করতে লাগবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে।
ও
আবার এরকম ধুয়ে পরিষ্কার করে এই ঘাট আছে, এই ঢুকিয়ে দিলে,
এইটা ওই আমাদের ঘরে ওইটা রাখা ছিল।
হুম, এই ঢুকিয়ে দিলে এই যে আটকে গেল।
ওই যে আটকে গেল।
এই দুটো জালি পরিষ্কার করে দেবেন সপ্তাহে একদিন, ব্যাস। এটা হচ্ছে এটা হচ্ছে মেনটেনে করে সব নির্ভর করে।
এটা কি ফিল্টার বলে? Dust filter.
কোনটা Charge filter, এটা এমনি মানে রিমোট নিয়ে যাবো, বুঝলা?
আর এইটা
কি বললো শুনলে?
না,
তোমার গরম লাগে নাকি? ঠান্ডা লাগে না?
ওখানে হাওয়া যায়।
হাওয়া আসছে দেখছো? অন্ধকার পুরো। হ্যাঁ মামা দেখে নাও,
ভালো শুরু হয়ে গেছে।
হয়
ওই উপরে উঠে যা সাইড দিয়ে,
বলুন না,
পরিষ্কার করবো সব।
আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না,
পাচ্ছ না?
হাওয়া পাচ্ছে না? না, তাহলে তোমার ওদিকে হাওয়া নেই, এটা ভালো নেই।
তাহলে ভালো না, তাহলে ভালো দেয়নি, নষ্ট হয়ে দিয়েছে, খারাপ এসে দিয়েছে তাহলে।
হ্যাঁ পারবি পারবি পারবি, ওইখানে ডাইরেক্ট লাগবে না তো, এইদিকে একদিকে ভালো হয়েছে জানিস তো।
ওই জন্যই তো অমিত এখানে দিয়েছে, কারণ ডাইরেক্ট দিলে না ও পুরো ঠান্ডা লেগে যাবে।
হাওয়া আসছে
আচ্ছা ফ্যানটা সবসময় ফুল রাখবো তাই তো?
হ্যাঁ, কমায় রাখবেন, কমায় রাখবেন।
আসছে না, হাওয়া আসছে না।
হাওয়া আসছে না?
এইবার দেখ,
খারাপ দিয়েছে গো।
ইস পুরো ঘেমে গেছিস রে। আরে
এখানে লাগাবো
আরে এইখানে একই দাঁড়া, খারাপ বেশি,
পাচ্ছিস? হাওয়া পাচ্ছিস?
না,
পাচ্ছিস না? পাচ্ছি না। দেখ ভালো করে দেখ, এবার পাচ্ছিস? এবারও পাচ্ছিস না?
না,
ঠান্ডা পাতে পাচ্ছে না, না ওইটাই। প্লাস্টিকটা উঠে গেল নাকি?
হ্যাঁ ঠিক আছে, কেমন হবে?
ভালো।
হাউস।
ওই ওইটা তুলে নিয়ে আসো।
হুম, উপর থেকে নিয়ে আসবো?
হুম।
ঠিক আছে। বাইরে কিছু হয়েছিল নাকি?
না না, ওই দেখতে ফটো তুলতে গেলাম।
না, অনেকটা দেরিতে হলো তো।
অনেকে ফটো তুলতে।
হচ্ছে মানে ঠান্ডা হয়নি?
লাগানোর পর তো চালিয়ে দেখছিলো, তো সহজে ঠান্ডা হচ্ছিলো না। আমি আর দাদা ভাবছিলাম কী রে ঠান্ডা হচ্ছে না কেন, এত টাইম লাগছে কেন, টাইম তো লাগবে একটুখানি, টাইম মানে নতুন যদি চালাচ্ছে। আমি বললাম যে এতদিন পর আসলো এসি, আবার এতদিন পর ইনস্টল হলো, তারপরও আবার এই সমস্যা, কী রে ভাই এতক্ষণ লাগছে কেন ঠান্ডা হতে? তাই ওনাকে বলছিলাম যে এত দেরি লাগলো।
ফাইনালি এসি লাগানো কমপ্লিট হয়েছে। ওই ঘর আনছে এখন, এইগুলো ঘর আনছিটা বাইরে বার করে এই যে। আর আজকে বিছানা বেশি নোংরা হয়নি, চাদরটা পাতলা ছিল, সেফটি রয়েছে, যা পড়েছে নিচেই পড়েছে। এই বালি এই সিমেন্টগুলো এইগুলো তুলে তুলে বালতি করে নিয়ে গিয়ে তারপরে সব ঘর ঝাড়তে বসে করবো। আগে এগুলো করবো, তার আগে মেয়েকে এখন স্নান করিনি, মেয়েকে স্নান করি, তারপরে এগুলো পরিষ্কার করবো। আর এটাকে বলি বাবাকে বাইরে দিয়ে আসতে। চলো।
আর এই যে এখন শুরু হয়েছে যুদ্ধ, মানে এত এমনি ঘরটা ঝাড়লে একটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে যে যেহেতু গ্রিল মেশিন মানে ফুটো করা হয়েছে দেওয়ালটা, তাতেও বালি সিমেন্ট পড়েছে না, পুরো একদম ধরে। দুদিন আগেও যখন ওই লাইন করতে হলো তখন আবার তখন খুব একটা বেশি হয়নি, তখন যা পড়েছে বিছানার মধ্যে পড়েছে, নিচে এতটা পড়েনি। কিন্তু আজকে তো বিছানার মধ্যে চাদর দেওয়া ছিল, কিন্তু নিচে আমি ভেবেছিলাম যে একটা চাদর বা একটা বস্তা পেতে দেবো, এবার যে ওরা মানে সকালবেলা ওই নটার মধ্যে চলে আসবে এটা তো ভাবিনি, আর ঠিক ওই সময় চলে এসেছে। আর তাড়াহুড়োতে মেয়ের ক্লাসও চলছিলো, আর বুঝতে পারিনি, তখন আর তার মধ্যে আর দেওয়া হয়নি। আর পুরো যদি বস্তা দিয়ে দিতাম তাহলে বস্তার মধ্যে পড়তো, তাহলে মানে অতটা ইয়ে হতো না, ময়লা মানে নোংরা হতো না ঘরটা। আর পুরো এখানটা পুরো পুরো বালি সিমেন্টে পুরো ভরে গেছে। যাই হোক, ওই একটুখানি যে বালি সিমেন্টগুলো ওইগুলো হাতে হাতে তুলে নিয়ে বালতি করে ফেলে দিয়ে আসবে, তারপর ঘরটাকে ঝাড় দিয়ে তারপর ভালো করে মুছতে। আর একবার মুছলে হবে না, তিন চারবার করে মুছতে হবে, কেন ধুলো ধুলো তো পুরো একদম এবার খাটের তলায় ভেতরে চলে গেছে। সেদিনকে পরিষ্কার করলাম, তো সেদিনকে পুরো সেরকমভাবে পরিষ্কার করিনি, জানি আবার হবে দেখো। যাই হোক, আজকে পুরো খাটের তলা দিয়ে ভালো করে ঝেড়ে মুছে নিয়ে আসবো। যাই হোক, আমার এসি <laughs> লাগানো হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। ঘর পরিষ্কার করতে আর কতক্ষণ, এক্ষুনি হয়ে যাবে। ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। আর এসি তো এসি তো এখন চালানো, তখন ওনারা দেখিয়ে দিয়ে গেছিলো, তারপরে আর এখন আর চালালাম না, একবারে থাক রাতের বেলায় চালাবো। উনি চালিয়ে দেখেছিলো, তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে এখন কি চালিয়ে রাখতে হবে কিছু, উনি বলছিলেন না না, ঘর দোর পরিষ্কার করুন তো বন্ধ করে রাখলে কোনো অসুবিধা নেই। তো তখন সাথে সাথে উনিই বন্ধ করে দিয়ে গেছে, তারপরে রেখে দিয়েছে আর চালায়নি। ওই তো বিকেল রাতেরবেলা যখন অমিত আসবে তখন ও চালাবে এখানে। আর এখানে তো মেয়েকে স্নান টান করে দিয়েছিলাম, ও এখানে বসে কার্টুন দেখছে। তারপরে আমি তো ঘর দোর এই যে পরিষ্কার করে দিয়ে ঘরটা মোছা হয়ে গেছে, আমি স্নান টান করে আসলাম। আর তারপরে এই যে ঠাকুরের সিংহাসনের পদ্ধতি ঘরে ছিল, তো মা বললো যে স্নান করেছে এখনই, তাহলে ঠাকুরের সিংহাসনটা নিয়ে এসে এখানে রেখে দিতে। তো একবারে সব এই যে ওই ঠাকুরের সিংহাসন নিয়ে এসে, জানার কিছু ছিল না, কারণ ঠাকুর তো কিছু নাড়াচাড়া করিনি, শুধু সিংহাসনটা ধরে বদ্ধ করে রেখে এসেছিলাম, আবার ধরে এই নিয়ে এসে জায়গা মতন রেখে দিয়েছে। আর এই যে সন্ধ্যাবেলা আজকেও সোদপুরে চলে এসেছি। আসলে আজকে ঠিক পৌনে চারটের সময় দুপুর দুপুর কি বিকালবেলায় ফোন এসেছিলো, মেয়ের যে আগের স্কুলে পড়তো সেই স্কুলের একটা ফ্রেন্ডের জন্মদিন আছে আগামীকাল, তো সেখানে নিমন্ত্রণ আছে, তো সেই জন্যই গিফট কেনার জন্য এসেছি। আগে যদি জানতাম তাহলে কালকেই নিয়ে নিতাম, কিন্তু আজকে তো নিমন্ত্রণটা পেলাম না, তো ওই জন্য আজকেই চলে এসেছি আমি আর বড়দি। তো এই দেখছি কী নেবো, তো ভেবেছিলাম টিফিন বক্স বা বোতল একটা কিছু দেবো, তো সেই দোকানেই চলে এসেছি। ওই এখন দেখছি, পছন্দ করছি কী গিফট নেওয়া যায়।
একবার এই যে মেয়েকে নিয়ে তারপর বাড়ি, মানে মেয়েকে নিয়ে এলাম। সোদপুর থেকে চলে এসেছিলাম অনেকক্ষণে, আটটা সাড়ে আটটার দিকে চলে এসেছিলাম। দিয়ে আমি একবারে বাড়িতে আসিনি, বড়দি চলে এসেছিলো। আমি মার বাড়িতে ছিলাম, জানি আবার আসবো বাড়িতে, আবার যাবো। আর মায়ের বাড়িটা তো আগে বড়, ওই জন্য মার বাড়িতে বসেছিলাম। দিয়ে তারপর ওকে নিয়ে এই ঢুকলাম। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আর এটা অন্বেষার গিফট। আর এই যে এই একটা ওয়াটার বোতল নিয়ে এসেছে। বোতলটা সুন্দর, যে এটাতে ঠান্ডা জল দিলে ঠান্ডা থাকবে, গরম জল দিলে গরম থাকবে, ফিল্টার টাইপের, খুব সুন্দর। এই যে আবার বেশ সুন্দর ব্ল্যাকের মধ্যে এই কার্টুন ছবিটা আছে দেখে ভালো লাগছিলো বেশ, ওই জন্য ব্ল্যাক কালারটাই নিলাম। পিঙ্ক কালারও ছিল কিন্তু এটা বেশি ফুটছিল ব্ল্যাকটার মধ্যে, এই জন্য এটাই নিলাম। এটা ভালো, ঠান্ডা জলও থাকবে, গরম জলও ব্যবহার করতে পারবে। চলো এটা র্যাপার করিনি, যেহেতু দেখাবো তার জন্য, কালকে তো বার্থডে, কালকে র্যাপার করে নেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিছানাটা করবো। এবারে বিছানার চাদরটা তুলে দিই। বিছানার চাদরটা ফেলে দিচ্ছি, কদিন হয়ে গেছে, কাজ হচ্ছিলো দেখে তুলিনি। কোথায় স্ট্যান্ড পাখা কে চালালো? ওই ঘরে, ওই ঘরে মা স্ট্যান্ড পাখা চালিয়েছে, মাদের ঘরে স্ট্যান্ড পাখা দেওয়া হয়েছে, আমাদের ঘরে যেহেতু এসি, ওই জন্য মাদের ঘরে স্ট্যান্ড পাখা চালিয়েছে।
ওই ঘরে।
ওই জন্য ওই জন্য ভাবলাম বিছানা সারবো যখন, একবারে বিছানার চাদরটা তুলে দিই, তাহলে সকালবেলা ভিজিয়ে দিতে পারবো। আজকে মামা এসি হাওয়া খাবে তো? জানলা টানলা তো সব কভার করেই দিয়েছি, শুধু দরজাটাই, মানে দরজাটা নিচটা একটু ফাঁকা রয়েছে। আজকে সারাদিন মানে এসি আর চালানো হয়নি, সকালবেলায় উনি চালিয়ে দিয়েছিল, মানে দেখিয়ে দিয়েছিলো ওইটুকুনি, ওই পনেরো কুড়ি মিনিট দেখিয়ে দিয়েছিলো যেটুকুনি ছিল, তারপর আর চালায়নি। ভাবলাম একবারে অন্ত আসবে রাতের বেলায় চালাবো, ওই জন্য আর চালাইনি।
হুম।
হ্যাঁ আবার কি চালাইনি, দুপুরবেলা আমরা এমনি শুয়েছিলাম পাখা চালিয়ে, তাই না বলো মা?
হ্যাঁ তো
হুম, ওই জন্যই।
টু।
তার মাথা রাখ, বিছানাটা পেতে দিই, ওদিকে সরে যা, বিছানাটা পেতে দিই। ও বাবা, জানে না এসিতে প্রথমবার তো মেয়েকে নিয়ে শোবে, ঠান্ডাও লাগার ভয়, আর ব্যবহার করতে করতে আবার অভ্যাস হয়ে যাবে। যাক চালালে বুঝবে না। এখনও আমি তো অন করিনি, এই বিছানা টিছানা করে সব দরজা জানলা বন্ধ, জ্বালাবো, দরজাটা বন্ধ করে দিই, তারপরে চালাবো। চালা ও হ্যাঁ, ও বলছিল রিমোট অন করবে, বিছানা টিছানা কমপ্লিট।
আমরা এটা টিপে, হ্যাঁ, ওইদিকে এরম করে এটা টিপে,
আর ওর খুব শখ ছিল রিমোট দিয়ে এসি চালাবে। আমি বলছি এসি রিমোট তো ধরা যায় না সব সময়।
এইটাই।
এই হয়েছে, ব্যাস করেছো, খুশি?
ব্যাস।
হাওয়া আসছে না।
এই সবাই এত তাড়াতাড়ি আসবে বাবা, টাইম লাগবে। চলো শুই, এবার আরাম লাগবে, টাইম লাগবে। এই এসি যেহেতু চলবে ওই জন্য ওই কী যেন বলে, এই কদিন তো গরমে তো এই পিঠ ছেঁড়া যেগুলো জামাগুলো ছিল সেগুলো পরাচ্ছিলাম, মাঝে মাঝে খালি গাও শুয়েছিলাম।
না
এই এসি যদি পড়বে ওই জন্য গেঞ্জিটা পরে দিয়েছি, নাহলে তো ঠান্ডা লেগে যাবে না, ওই জন্য।
ভালো লাগছে দেখবো
তো সারা রাত তো চলবে না, ওই কয়েক ঘন্টা চলবে, তারপরে বন্ধ করে দিয়ে পাখাটা চালিয়ে দেবে, কেন ঘরটা ঠান্ডা হলেই হয়ে যাবে, অসুবিধা নেই।
দেখবো দেখবো
সারা রাত চললে আবার যেহেতু প্রথম আজকে চালাচ্ছে, আবার মেয়ের আবার সমস্যা যদি হয় ঠান্ডা ঠান্ডার, ওই জন্য।
হাওয়া উপর দিকে যাবে না, ঘর ঠান্ডা
কি মজা হচ্ছে? হ্যাঁ খুব মজা হচ্ছে,
হচ্ছে, ঠান্ডা হচ্ছে ঘর। আরে মুখে লেগে যাবে।
না।
ভালো লাগছে মানা?
হ্যাঁ দেখবি আমি কত সুন্দর হাওয়া পাই।
হুম। ও শুধু ভাবছে কি এসিতে যে হাওয়াটা আছে সেই হাওয়াটাই নাকি খায় ঠান্ডা,
আসে না এখানে, আসে আমি
আসছে না, নিচে যাচ্ছে না তো।
ওটাই ঠান্ডা, ঘর যে ঠান্ডা হবে তা না। ওই যে আমাদের যেহেতু এইদিকে লাগিয়েছি বিছানায় না, ওই জন্য বারবার শুধু বলছে কি এইখানে কেন হাওয়া লাগছে, বিছানায় তো পাচ্ছি না।
এইখানটায় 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 পাচ্ছিস?
যে মাদেরটা তো বিছানা, বদিদের তো বিছানার উপরে, আর আমরা বিছানা ইচ্ছা করে লাগাইনি কেন ডাইরেক্ট হাওয়াটা মাথার উপর পড়বে মনার, ওই জন্য লাগাইনি, ওই জন্য সাইডে লাগিয়েছি।
উড়ে নিয়ে যাচ্ছে এসি।
ওই জন্য বলছে কি ও খাওয়া তো এখানে আসছে না, ওই জন্য নিচে গিয়ে হাওয়া খাচ্ছে।
উড়িয়ে নিয়ে যাচ্ছে।
কেমন করে এসির হাওয়াটা আসছে।
চলো ভালো ভালো, এই তো এসি লাগানো তো হয়ে গেছে, এখন এই এসির হাওয়া খাওয়ায়, তাই তো?
হ্যাঁ আমি তো হাওয়া পাবোই না এখানে চলে।
কেমন লাগে? আরে হাওয়া আসবে না, ঠান্ডা হয়ে যাবে ঘর। হাওয়া আসে নাকি এসি থেকে? বোকা, ঠান্ডা হাওয়া বেরোয় দেখবে। ভালো লাগছে না? দাঁড়াও বেরো হবে, একটু দাঁড়াও, ঠান্ডা হয়ে যাবে। তোমার ভাল লাগছে কি?
সাথে সাথে পাখা বন্ধ করলে হবে না, একটু ঘরটা ঠান্ডা হবে তো।
না। হ্যাঁ চলো
আর
আমি দেখ
দেখি, কদিন তো গরমে খুবই কষ্টকর হচ্ছিলো, ঘুমোতেই পারছিলাম না, বিশেষ
টিপবিস না, টিপিস না,
টিপবো না, শুধু একটু দেখ।
করে মেয়ে। তাই আজকে দেখা যাক
টিপবে না।
মাম্পা এই ইয়েলোটা টিপলে কি হয় গো?
কেমন ঘুম হয়। যাই হোক চলো, যাই হোক আজকের মতন তাহলে
হুম,
এই ইয়েলোটা টিপলে কি হয় গো?
ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো প্লিজ লাইক কমেন্ট share করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বন্ধ হয়ে যায়।
তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর এটা হলে
সবাই
হ্যাঁ,
এটা হলে।
কাছে মতো গুড নাইট, টাটা।
এটা হলে এসি জোরে চলে।